nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে সার্বজনীন বহুমুখী কল্যাণ সংস্থার সকল কার্যক্রম দুর্বার গতিতে এগিয়ে চলছে। আপনি শিক্ষিত বেকার হলে আজই যোগাযোগ করুন। আয়েশা আমজাদ টাওয়ার, তৃতীয় তলা, আদালত সড়ক, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বাঙ্গরা রমজান মোল্লা মাঠে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নবীনগর দক্ষিণের আয়োজনে এই আলোচনা সভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন জিনদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান মজনু সরকার। মোহাম্মদ সাদ্দাম মাস্টারের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ ফুরকানুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর মোহাম্মদ ইউনুস মোল্লা। সভায় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী আবু কাউসার আহমেদ, জিনদপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আলহাজ শামীম মিয়া, যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ, জিনদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সোলেমান মিয়া, কৃষি অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মজিদ মেম্বার, সাধারণ সম্পাদক নুর ইসলাম, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, উপজেলা তাঁতি দলের সভাপতি ইফতেখার খান মামুন, যুবদল নেতা আবদুল্লাহ আল মাসুম, আতিকুল ইসলাম, আলফেসানি, মোহাম্মদ সুহেল রানা সহ আরও অনেকে। আলোচনা শেষে মাওলানা মোহাম্মদ কবির হোসেনের পরিচালনায় দেশ, জাতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া করা হয়। নিউজ desk, Nabinagar Titas TV.
দেশে ফিরেছে এবং বাংলার গ্রাম ছিল ট্রানজিট পয়েন্ট। এই ট্রানজিট পয়েন্টে আমরা বাংলার গ্রামের সকলে আমরা সেই সময় সহযোগিতা করেছিলাম। আবার 90-এর গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, 90-এর গণ অভ্যুত্থান করেছিল ছাত্ররা, 69-এর গণ অভ্যুত্থান করেছিল ছাত্ররা। আমরা এই 15 বছর স্বাধীনভাবে মুক্তভাবে সভা সমাবেশ করতে পারি নাই, কথা বলতে পারি নাই, আমাদের পেশাগত অধিকারগুলি আদায়ের জন্য আমরা সভা সমিতি করতে পারি নাই। বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। ন্যায় বিচার বলতে কোনো জিনিস ছিল না।
একটি স্বৈরাচার অত্যাচারিত ফ্যাসিস্ট খুনি হাসিনার মস্তদের খায়েশ পূরণ করার জন্য একটি গোটা দেশকে কারাগারে রূপান্তরিত করেছিল।
যেই দেশটাকে তার দ্বার প্রান্তে নিয়ে গেল, খুন, গুম, মামলা, হত্যা মামলা, গায়েবী মামলা সহ বিরোধী মতে বিএনপি, জামাত এবং ইসলামিক সকল দলগুলির নেতাকর্মীদেরকে চূড়ান্ত পর্যায়ের নির্যাতন করেছে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।